আরামবাগ ও কৃষ্ণনগর আসন কার দখলে? আরামবাগ ও কৃষ্ণনগরে কি জিততে পারবে বিজেপি? জানুন সমীক্ষার রিপোর্ট। গতবারই লোকসভা নির্বাচনে খুব সামান্য ব্যবধানে বিজেপি আরামবাগ আসনে জিততে পারেনি। তৃণমূল কংগ্রেসের অপরূপা পোদ্দার এই আসনে জিতেছিলেন। তবে বিজেপি আশা করছে এবারে তারা এই আসনে জয়ী হবে এবং ইন্ডিয়া টুডে সিএনএক্স এর জনমত সমীক্ষা তো দেখা যাচ্ছে আরামবাগ আসনটি এবার তৃণমূলের থেকে ছিনিয়ে নিতে পারে বিজেপি। এদিকে 2 মার্চ শনিবার কৃষ্ণনগরে জনসভা করার কথা আছে নরেন্দ্র মোদীর। এই আসনটি মতুয়া অধ্যুষিত এলাকায়। গতবার অবশ্য মহুয়া মৈত্র এই আসনে প্রায় 70 থেকে 80 হাজার ভোট জয়লাভ করেছিলেন। তবে এহেন মহুয়াকে সংসদ থেকে বহিষ্কার করা হয়। তবে হয়তো তৃণমূল আবার তাকে প্রার্থী করবে। এই সবের মাঝে আবার আধার বিতর্ক, সিএএ এর মতো ইস্যু এই কেন্দ্রে কাজ করতে পারে। ইন্ডিয়া টুডে সিএনএক্স এর জনমত সমীক্ষাতে দেখা যাচ্ছে এবারে এই আসনে জয়ী হতে পারে বিজেপি। অর্থাৎ পাওয়ার প্লেতে বাংলার পিচে মোদির স্ট্রাইক রেট থাকতে পারে 100।